মনোমুগ্ধ নারী বা পুরুষকে বশীকরণ করবে, যাকে আপনি দীর্ঘদিন ধরে ভালোবেসে আসছেন, কোনো কারণবশত হয়তো আপনাকে ইগনোর করে চলছে, বা আপনি কাউকে পছন্দ করেন, কথাবার্তা বলেন। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে অপরাজিতা গাছের ফুল গাছের শিকড় দিয়ে কিভাবে আপনার মনোমুগ্ধ নারী বা পুরুষকে বশীকরণ করবে, যাকে আপনি দীর্ঘদিন ধরে ভালোবেসে আসছেন, কোনো কারণবশত হয়তো আপনাকে ইগনোর করে চলছে, বা আপনি কাউকে পছন্দ করেন, কথাবার্তা বলেন, কিন্তু ওনার দিক থেকে কোনো রেসপন্স পাচ্ছেন না, কোনো প্রতিক্রিয়াই দিচ্ছে না। সেই সব মনোমুগ্ধ নারী বা পুরুষকে আপনার প্রেমে যদি পাগল করতে হয়, তাহলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। দেখার পর কোথাও যদি কিছু বুঝতে অসুবিধা মনে হয়, তাহলে ফোন নাম্বারে ফোন করে সব কিছু জেনে বুঝে তারপরে ঘরে বসে নিজে হাতে নিজের মনোমুগ্ধ নারীকে আপনার প্রেমে পাগল করা বশীকরণ করে নিতে পারবেন। আর এইসব কাজের জন্য কেন আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করবেন? কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। তাই আমি যেমন যা বলবো ঠিক তেমনভাবে যদি করতে পারেন অবশ্যই ফলাফল পাবেন। আর এই কাজের জন্য শুধুমাত্র একটু সময়, ধৈর্য আর বিশ্বাস, এইটুকুই আপনাকে যেভাবেই হোক না কেন এইটুকুই আপনাকে সময় বার করতে হবে। এইটুকুই মনের মধ্যে নিয়ে এই কাজটার দিকে এগিয়ে যান, আর সেই আপনার মনের মানুষকে আপনার প্রেমে পাগল করুন। তাই গ্রহণের দিন, সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ কোনো নির্দিষ্ট বলে নয়, যে কোনো গ্রহণ, সূর্যগ্রহণ হতে পারে, চন্দ্রগ্রহণ, কিন্তু গ্রহণের দিন হতে হবে। যে সময় গ্রহণ লাগছে আর যে সময় গ্রহণ ছাড়বে, সেই সময়ের মধ্যে আপনার আশেপাশে শ্বেত অপরাজিতাই হোক আর নীল অপরাজিতাই হোক, অপরাজিতা গাছ হলেই হলো, দুটো কালারের মধ্যে সাদা কিংবা নীল, তার যে কোনো একটা গাছ হতে হবে। সেই অপরাজিতা গাছের শিকড় অর্থাৎ মূল আপনাকে যেখান থেকেই হোক নিজে হাতে তুলে নিয়ে আসতে হবে।
নিজে হাতে তুলে নিয়ে আসার পর ওই সময়ের মধ্যে, গ্রহণ লেগে থাকার সময়, মানে যতক্ষণ পর্যন্ত থাকবে সেই সময়ের মধ্যে বাড়িতে এসে আসনে বসে শুদ্ধ বস্ত্র ধারণ করে একটি পাকা কলা, সে যে কোনো পাকা কলা, কাঁঠালি কলা হতে পারে, বর্তমান কলা হতে পারে, শিয়াপুরি হতে পারে, যে কোনো পাকা কলা, সেই পাকা কলার মধ্যে ওই শিকড়টিকে ঢুকিয়ে দিন। তারপর আমি যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি 108 বার জপ করে কলাটিকে একটা নিরিবিলি জায়গায়, সুন্দর জায়গায় রাখুন, যেখানে কেউ হাত না দেয়। পরের দিন যে সময় আপনি কাজটি করেছেন, অর্থাৎ যে সময় সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ লেগেছিল, সেই সময়ে, পরের দিন সেই সময়ে ওই কলাটি থেকে শিকড়টিকে বার করে নিন। বার করে নেওয়ার পর আপনি আপনার অনামিকা আঙুলের বা কনিষ্ঠা আঙুলের প্রথম পর্ব, এইখান থেকে প্রথম পর্ব মাপের এক টুকরো ওই শিকড় কেটে নিন। কেটে নেওয়ার পর ওই শিকড়টিকে থেতো করে যে কোনো খাবারের মধ্যে মিশিয়ে সেই মনোমুগ্ধ নারী বা পুরুষকে যদি খাওয়াতে পারেন যে কোনো প্রকারে, তাহলে তো সোনায় সোহাগা। যখনই খাওয়াবেন তার পরক্ষণেই তার মনের পরিবর্তন হয়ে আপনার প্রতি একটা আলাদা আকর্ষণ চলে আসবে, যা আপনি কল্পনা করতে পারবেন না। যে এতদিন ধরে আপনাকে এড়িয়ে চলেছিল, ইগনোর করছিল, পাত্তা দিচ্ছিল না, সে যেন পরক্ষণেই আপনার প্রতি একটা আলাদা মোহভাব চলে এসেছে, সে যেন আপনাকে নিজে থেকে কিছু বলার চেষ্টা করছে। আর এইরকমই যদি পাগলপানা বশীকরণ করতে হয়, এই ভিডিওটা দেখার পর অপেক্ষা করুন কোন দিন গ্রহণ আছে, সেই গ্রহণের দিনে এই কাজটি করুন। আর নিজের মনের মানুষকে মনের মতো ভাবে পাগলপানা বশীকরণ করে নিন। আর এইসব কাজের জন্য কেন আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে টাকা পয়সা খরচ করবেন? কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। আমি যেমন যা বলছি ঠিক তেমন ভাবে যদি চলতে পারেন বা করতে পারেন, অবশ্যই ফলাফল পাবেন। তাই এই কাজের জন্য যে মন্ত্রটি আপনাকে জপ করতে হবে, ওম বক্র কিরণে শিবে বৃক্ষ ভয়ে মহামৃত্য কুরু কুরু সাহা। শুধুমাত্র এইটুকুই মন্ত্র, কিন্তু পার এর ক্ষমতা অনেক বড়। সে যে পরিস্থিতির মধ্যে থাক, যেখানেই থাক, যদি খাওয়াতে পারেন আপনার বশীভূত হবে। তাই কারো যদি কোথাও অসুবিধা মনে হয় ফোন করে জেনে নিন, তারপরে ঘরে বসে কাজটি শুরু করুন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।